বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী, সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সকল স্তরের যারা এমপ্লয়িজ রয়েছেন তাদের সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে আজকে ডিসকাশন এবং যে তথ্যগুলো আজকে আমরা পেয়েছি সমগ্র শিক্ষার যে আপকামিং এই মুহূর্তের যে রুমার্স, যে খবরাখবরের সকলের চোখ রয়েছে, যে বিষয়টা আপনারাও জানতে চান যে সমগ্র শিক্ষায় সকলের ভাতা বৃদ্ধি হচ্ছে নাকি পার্টিকুলার দু তিনটা সেক্টরের হবে এবং হলে কত টাকা ভাতা বৃদ্ধি হতে পারে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, বেতন বৃদ্ধি বেতন বৃদ্ধির ঘোষণা হচ্ছে খুব শীঘ্রই, এটা একদম damn sure, hundred percent, thousand percent confirm, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ভাতা বৃদ্ধির ঘোষণা খুব শীঘ্রই হচ্ছে। কিন্তু যেটা বড় প্রশ্ন, গতকাল আপনাদের জানিয়ে রাখি, সমগ্র শিক্ষা বাঁচাও নামক এক হিডেন সংগঠন গতকালকে বৈঠক করেছে কলকাতায়। বিভিন্ন নামে এই সংগঠন লাস্ট দু তিন বছর ধরে কাজ করছে। কখনো বঞ্চিত ফোরাম, কখনো সমগ্র শিক্ষা বাঁচাও, আরও দু চার বছর আগে যদি আমরা যাই তখন ঐক্যমঞ্চ ছিল। অর্থাৎ নাম মডিফিকেশন হয়েছে, ঐক্যমঞ্চ, আমরা বঞ্চিত ফোরাম, বাঁচাও থেকে শুরু করে আগামী দিনে হয়তো আরও অনেক কিছু হতে পারে। তো সেই নেতারাও গতকালকে বৈঠক করেছেন যে আগামী দিনে, এবং তাদের পক্ষ থেকে একটা স্টেটমেন্টও এসছে গতকাল। তারা বলেছেন যে এখনও সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা ইতিবাচক, সেই ভূমিকা এখনও পর্যন্ত পজিটিভ এবং তারাও তাদের যে সোর্স, তারাও দাবি করেছেন যে খুব শীঘ্রই সুখবর আসছে। আর এই সমগ্র শিক্ষা বাঁচাও নামক যে কমিটি, যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যে এইট্টি পার্সেন্ট প্যারাটিচারদের সংগঠন রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো আদার্স সমগ্র শিক্ষার যারা সেক্টর আছে তাদের সংগঠনের নেতারা রয়েছে। ঠিক যেমন শাসকপন্থী যে নতুন সংগঠন ক্রিয়েট হয়েছে, রাজ্যের তৃণমূল সরকার সমর্থিত যে সংগঠন, সেখানেও আপনারা দেখেছেন রাম শাম যদুমধু সমস্ত সেক্টরকে এক একসঙ্গে বাইন্ডিং করে একটা কমিটি, রাজ্য কমিটি পাবলিশ করা হয়েছে। যে রাজ্য কমিটিতে মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ জন, চুয়ান্ন জনের কমিটিতে সাতচল্লিশ আটচল্লিশ জন প্যারাটিচারই আছেন, হাতে গোনা দু চারজন এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু বা এইচএস কন্ট্রাকচুয়াল আছেন, হাতে গোনা দু একজন, দু চারজন। তো এই সমস্ত দিক থেকে মানে একাধারে নতুন সংগঠন, পুরনো সংগঠনের মডিফিকেশন, নামের চেঞ্জেস, সরকারপন্থী সংগঠনের নতুন নেতা ক্রিয়েট হওয়া, মানে এই সমস্ত বিষয় চলছে একাধারে। আর ঠিক তার মাঝে যেখানে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত স্পেশাল এডুকেটার, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার বা আরও যারা রয়েছেন, গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন, সকলেই তাকিয়ে আছেন যে সকলের হবে নাকি শুধুমাত্র প্যারা টিচারদের হবে, শুধুমাত্র এসএসকে এমএসকে হবে। দেখুন, অনেকেই বিষয়টা গুলিয়ে ফেলে যে এসএসকে এমএসকে যারা আছেন তারাও কি সমগ্র শিক্ষার আন্ডারের কর্মচারী? আমরা এর আগে বহুবার আমাদের প্রতিবেদনে আপনাদের জানিয়েছি যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যাদেরকে সম্প্রসারক সম্প্রসারিকাও বলা হয়ে থাকে, তারা সমগ্র শিক্ষার আন্ডারের শিক্ষক শিক্ষিকা নয়, সমগ্র শিক্ষার আন্ডারের কর্মচারী নয়, তারা হচ্ছে এসএসএম এসএসএম এর আন্ডারের কর্মচারী। এবার এসএসএম বলতে অনেকে সমগ্র শিক্ষা মিশন গুলিয়ে ফেলেন, ব্যাপারটা তা নয়। এসএসএম অর্থাৎ সমগ্র এসএসকে এমএসকে এর যে ডিপার্টমেন্ট এসএসএম, সেটার ফুল ফর্ম হচ্ছে শিশু শিক্ষা মিশন। শিশু শিক্ষা মিশনের যে অফিস, সেই অফিস আপনার বিধাননগরে রয়েছে। সেই ডিপার্টমেন্টটা সম্পূর্ণ রাজ্য সরকারের একটা ডিপার্টমেন্ট, আর সেই ডিপার্টমেন্টে তারা এসছে দু হাজার একুশ সালের পরে। তার কারণ এর আগে এসএসকে এমএসকে শিক্ষকরা পঞ্চায়েতের আন্ডারে ছিল, সেখান থেকে তাদের কনভার্ট করে এসএসএম অর্থাৎ শিশু শিক্ষা মিশনের আন্ডারে নিয়ে আসা হয়েছে। এবং তার সঙ্গে রাজ্য সরকার তাদের জন্য সিক্সটি ইয়ার এবং সিক্সটি ফাইভ ইয়ার পৃথক দুটি প্ল্যাটফর্ম ভাগ করে দেয়। কারণ যখন জয়েনিং হয় এসএসকে এমএসকে, তাদের অবসরের যে সময় ছিল সেটা হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স, অর্থাৎ পঁয়ষট্টি বছর পর্যন্ত তারা কাজ করতে পারেন এজ এ কন্ট্রাকচুয়াল। কিন্তু দু হাজার একুশ সালের পর রাজ্য সরকার তাদেরকে একটা বড় ললিপপ দেখায় যে ভাই, আমরা সিক্সটি ইয়ার অপশন নিয়ে এসেছি, তোমরা যদি ষাট বছরে অবসর গ্রহণ করো তাহলে তোমাদেরকে আমরা প্যারা টিচারের মতো সুযোগ সুবিধা দেব। শিক্ষিত হওয়া সত্ত্বেও, ট্রেনিং করা সত্ত্বেও, বহু বুদ্ধিধারী হওয়া সত্ত্বেও সেই ললিপপ শিক্ষকরা ইজিলি, দেখুন অভাবে যা হয়, অভাবে স্বভাব নষ্ট আপনারা সকলেই জানেন। তো এখানে অভাবে বুদ্ধি ভ্রষ্ট হয়েছিল এসএসকে এমএসকে শিক্ষকদের। তারা ওই ললিপপ দেখে সিক্সটি ইয়ার অপশনটা চুজ করে। রাজ্য সরকার আইনি প্রবিধান নিয়ে আসে, ফর্ম ফিল আপ করা হয়, তাদেরকে এগ্রিমেন্ট করা হয় যে হ্যাঁ আমরা সিক্সটি ইয়ারে অবসর গ্রহণ করতে ইচ্ছুক। তারা অনেকেই চলে আসেন সিক্সটিতে। কিন্তু দুঃখের বিষয় এবং বাস্তব সত্য, যেখানে প্যারা টিচাররাই কিছু পায় না, কোনো ফেসিলিটিস, এক্সট্রা ফেসিলিটিস নেই, সেখানে এসএসকে এমএসকেরা কী পাবে, কী দেবে তাদের? তো অনেকে সেই ললিপপ দেখিয়ে সিক্সটিতে এসেছিলেন, কিন্তু আজকের দিনে আপনারা যদি তাদেরকে জিজ্ঞেস করেন যারা সিক্সটিতে এসছেন পঁয়ষট্টি ছেড়ে, যে তাদের অবস্থা কি, তারা আফসোস করছে যে বিরাট বড় ভুল হয়েছে। আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে তারা আদালতে আবার মামলা করে, মামলা করে মামলার রায় হয়, আদালত বুঝতে পারে সমস্ত কারচুপি। আদালত রায় দেয় যে যদি কেউ সিক্সটি ফাইভে পুনরায় যেতে চায়, রাজ্য যেন সেই ব্যবস্থা করে। তো রাজ্য সরকার সেই ব্যবস্থা করেছে। আবার অনেক শিক্ষক শিক্ষিকা সিক্সটিতে আসার পরও সিক্সটি ফাইভে চলে যাচ্ছে।
এখনও সেই প্রসিডিওর চলছে অন the way. তো বন্ধুরা, বিষয় হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের সঙ্গে এসএসকে এমএসকে শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু সবার কি একসঙ্গে ভাতা বৃদ্ধি হবে? আর যদি সবার একসঙ্গে ভাতা বৃদ্ধি হয়, ঠিক আজ থেকে প্রায় পাঁচ বছর আগে একটা এলিগেশন বহুবার পার্শ্ব শিক্ষকদের বহু সংগঠন এনেছিলেন যে এই জগা খিচুড়ির আন্দোলনে কোনো দাবি পূরণ হতে পারে না। জগা খিচুড়ি মানে ঠিক সেই মুহূর্তে দু হাজার একুশ সালের আগে মহিদুল ইসলাম এই রামশ্যাম যদুমধু অর্থাৎ যত ধরনের কন্ট্রাকচুয়াল সেক্টর আছে সবাইকে নিয়ে তিনি নবান্ন অভিযান করেছিলেন। তো দেখুন, যুক্তিসঙ্গত এবং বাস্তব সত্য এটাই যে আপনি একটা কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানিতে বিভিন্ন ধরনের সেক্টরের ডিপার্টমেন্টের কর্মচারী আছে। কোম্পানির সমস্ত কর্মচারীরা যদি মালিকের কাছে যায়, ভাই আমাদের বেতন বাড়াও, তো মালিক কি করবে? মালিক কি করবে? স্বাভাবিক লজিক, মালিককে যদি সবাইকে ভাতা বৃদ্ধি করতে হয় একসঙ্গে, তাহলে মালিক ওই দু চার টাকা করেই দেবে, বেশি দেবে না, কারণ তাকেও তো তার কোষাগারটাকে সেফ সিকিউর রেখে কোম্পানিটাকে বাঁচিয়ে রেখে কাজ করতে হবে। আর সেখানে যদি ধরুন একজন বা দুজন যায়, একটা বা দুটো সেক্টর যায়, তাহলে অবভিয়াসলি সেখানে একটা যে ডিমান্ড করা হচ্ছে যে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সেই ডিমান্ডের অনুযায়ী বার্গেনিং হবে। তা আজকের ডেটে আমরা যা দেখতে পাচ্ছি, পার্শ্ব শিক্ষকদের যে অফিসিয়াল শাসকপন্থী সংগঠন, তারাও রামশ্যাম যদুমধু অর্থাৎ সমগ্র শিক্ষার একাধিক সেক্টরকে নিয়ে ইভেন এসএসকে এমএসকে পর্যন্ত তারা ইনক্লুড করে দিয়েছে সেই সংগঠনে। আমরা বঞ্চিত ফোরাম আপনারা দেখেছেন, তারাও সমগ্র শিক্ষা বাঁচাও অর্থাৎ তারাও রামশ্যাম যদুমধু সবাইকে নিয়ে সেই জগা খিচুড়ি সেম স্টাইল। এবার বিষয় হচ্ছে সকলের জন্যে যখন আপনি দাবি চাইতে যাবেন, বুঝতেই পারছেন অবস্থা, সেখানে তো বার্গেনিং হবে কি। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি লিখে জানান, আর এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই।